পুরুষের বাহাদুরির উৎস হলো পুরুষত্ব। নাইলে আপনার পাশে আরেকজন শুইব তো শুইব কেন? ও তো প্রথম রাত্রেই বাইগা যেত। কি পুরুষত্ব না থাকলে কি আপনার সাথে শুইতো নাকি? প্রথম রাত্রেই গেট আউট, ঠিক না? প্রথম রাত্রেই আউট হইতো। বলতো মা বাবা বলে কি দেখা কোথায় দিয়া দিল, পুরুষত্বই তো নাই। নারীর বাহাদুরির উৎস নারীত্ব। যদি নারীত্বই না থাকতো তাইলে অটোওয়ালা ভ্যানওয়ালা সারা দিন পঞ্চাশটা গালি খায়া বাড়িতে ফিরে। জিজ্ঞাসা করেন এখানে কেউ থাকলে, মাঝে মাঝে তো মাসের ভিতরে দুই চার দিন চর থাপ্পড় খায়ও বাড়িতে ফিরে। কেননা উনিশতে বিশ হলেই যুবকরা লাগায় দেয় দুই চারটা, ঠিক না? অটোওয়ালা গরিব মানুষ কিচ্ছু বলতে পারে না, কিন্তু পরের দিন আবার তো সে ভ্যান নিয়েই বাহির হয়, অটো নিয়ে বাহির হয়। হয় না? হয় না? কেন হয়? যখন ওই বিবি বাল বাচ্চার দিকে দেখে তো বাহির হইতে বাধ্য হয়। ভুলা যায়, নিজের গালি খাওয়া ভুলা যায়, থাপ্পড় খাওয়া ভুলা যায়। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো তাহলে পুরুষ ওর জন্য এই কষ্ট সহ্য করতো না, ঠিক না? সত্য তো? টাকাওয়ালার কাছে যদি টাকা না থাকতো ওর দিকে তাকায় কে? টাকা আছে বিদায়ী তো টাকায়, ঠিক না? কি বলেন? বাহাদুরির উৎস কি? ধনির বাহাদুরির উৎস কি? ধন। ধন না থাকলে ওর দিকে কে তাকায়? পদালার বাহাদুরির উৎস কি? পদ। পদ না থাকলে ওকে সালাম দেয় কে? ঠিক না? যেদিন পদ শেষ হয়ে যায় ও তো ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরতে থাকে, আর পুরো অফিস ওকে দেখা মুসকি মুসকি হাসতে থাকে যে এতদিন মানুষকে ঘুরাইছেন, এখন ঘুরে দেখেন কেমন মজা লাগে, ঠিক না? তো আমাদের বাহাদুরির একটা উৎস আছে, আর এই সবগুলা কার দেওয়া? আরে ভালো মতো সুযোগ আছে কি নাই? যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যদি পুরস্কার নিয়ে উঠতে চাই, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, কেননা আল্লাহর হুকুম ফাস্তামিউ, কোরআন বা কোরআনি কথা যখন শোনো তো মনোযোগকে উজাড় করে দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আরেকটা হুকুম আংসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, তাইলেই কিন্তু পুরস্কার মিলবে। কোরআনে যদিও লাআল্লাকুম তুরহামুন বলছেন, ওই তুরহামুনের ভিতরেই পুরস্কার আছে। প্রথম পুরস্কার যেটা মিলবে কার পক্ষ থেকে মিলবে? হ্যাঁ, সবাই বলেন না, কার পক্ষ থেকে? আল্লাহ বললে গুনাহ হবে না। চল্লিশ নেকি মিলবে। আর আল্লাহ বলার চল্লিশ নেকি আর বাকি চল্লিশ নেকি সংখ্যায় সমান, কিন্তু গাঁটটিতে সমান না। যেমন একটা উদাহরণ দেই, তুলা এক মণ আর লোহা এক মণ ওজনে সমান, কিন্তু গাঁটটি কোনটা বড়? কত বড়? ঠিক আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি এত বড়, আমার তো বিশ্বাস মিজানের পাল্লায় জায়গা হবে না মনে হয়। যদিও সমগ্র সৃষ্টি মিজানের পাল্লায় ডিমের মতো, হ্যাঁ কাবায়লা একটা ডিমের মতো, কিন্তু আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠটি কেন? আল্লাহ নামটা কার? বিদায় নিজেরটার গাঠটি যদি বড় না হয় তো কারটার গাঠটি বড় হবে, ঠিক না? এই জন্য আল্লাহ বলা চাই মন খুলা। এই জন্যই তো আজকে আমাদের এই দুরবস্থা। আমরা সারা দিনে দুইশো বার আল্লাহ বলি না। রাগ হয়ে যাবেন? আছে কেউ এখানে? কয়জন আছে ডেলি দুইশো বার আল্লাহ বলে? কিন্তু পীরের মুরিদ তো অনেক দেখতেছি, রাগ হয়ে যান না কিন্তু, কিন্তু দুইশো বার আল্লাহ বলে না। এক যুবক দশ বার আল্লাহ বলে না। অথচ আপনার বাহাদুরির উৎস কি? যুবকের বাহাদুরির উৎস কি? যৌবন। যৌবন না থাকলে ওর দিকে কে তাকাইত?
যৌবন না থাকলে চোদ্দ তারিখে ওকে ফুলকে দিত, বা ওর থেকে ফুলের আশা কে করত? কেউ ফুলও দিত না, কেউ ফুলের আশাও করত না, বরং পাশ দিয়া যাইতো আর কবিতা শুনাইতো, গরিব গোরে দ্বীপ জেলো না, ফুল দিও না কেউ ভুলে। মনে হয় কবিতা শোনেন না, ঠিক না? গরিব গোরে দ্বীপ জেলো না, গোর বোঝেন এই যে গোরস্থান, গরিব গোরে দ্বীপ জেলো না, গরিবের কবরে কোনোদিন বাতি জ্বালায়ও না, আর ফুল ভুলেও দিও না, কেননা গরিব তো। তো যুবকের কাছে যদি যৌবন না থাকতো তো কে ওকে ফুল দিত আর ওর থেকে ফুলেরই বা কে আশা করত? বরং পাশ দিয়া যাইতো আর কবিতা শোনাইতো, গরিব গোরে দ্বীপ জেলো না, ফুল দিও না কেউ বলে, কেননা যৌবনই নাই। এরকম প্রত্যেক ব্যক্তির একটা বাহাদুরির উৎস আছে। পুরুষের বাহাদুরির উৎস হলো পুরুষত্ব। নাইলে আপনার পাশে আরেকজন শুইব তো শুইব কেন, ও তো প্রথম রাত্রেই বাইগা যেত। কি পুরুষত্ব না থাকলে কি আপনার সাথে শুইতো নাকি? প্রথম রাত্রেই গেট আউট, ঠিক না? প্রথম রাত্রেই আউট হইতো। বলতো মা বাবা বলে কি দেখা কোথায় দিয়া দিল, পুরুষত্বই তো নাই। নারীর বাহাদুরির উৎস নারীত্ব। যদি নারীত্বই না থাকতো তাইলে অটোওয়ালা ভ্যানওয়ালা সারা দিন পঞ্চাশটা গালি খায়া বাড়িতে ফিরে। জিজ্ঞাসা করেন এখানে কেউ থাকলে, মাঝে মাঝে তো মাসের ভিতরে দুই চার দিন চর থাপ্পড় খায়ও বাড়িতে ফিরে। কেননা উনিশতে বিশ হলেই যুবকরা লাগায় দেয় দুই চারটা, ঠিক না? অটোওয়ালা গরিব মানুষ কিচ্ছু বলতে পারে না, কিন্তু পরের দিন আবার তো সে ভ্যান নিয়েই বাহির হয়, অটো নিয়ে বাহির হয়, হয় না? হয় না? কেন হয়? যখন ওই বিবি বাল বাচ্চার দিকে দেখে তো বাহির হইতে বাধ্য হয়। ভুলা যায়, নিজের গালি খাওয়া ভুলা যায়, থাপ্পড় খাওয়া ভুলা যায়। নারীর ভিতরে যদি নারীত্ব না থাকতো তাহলে পুরুষ ওর জন্য এই কষ্ট সহ্য করতো না, ঠিক না? সত্য তো? টাকাওয়ালার কাছে যদি টাকা না থাকতো ওর দিকে তাকায় কে? টাকা আছে বিদায়ী তো টাকায়, ঠিক না? কি বলেন? বাহাদুরির উৎস কি? ধনির বাহাদুরির উৎস কি? ধন। ধন না থাকলে ওর দিকে কে তাকায়?
পদালার বাহাদুরির উৎস কি? পদ। পদ না থাকলে ওকে সালাম দেয় কে? ঠিক না? যেদিন পদ শেষ হয়ে যায় ও তো ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরতে থাকে, আর পুরো অফিস ওকে দেখা মুসকি মুসকি হাসতে থাকে যে এতদিন মানুষকে ঘুরাইছেন, এখন ঘুরে দেখেন কেমন মজা লাগে। ঠিক না? তো আমাদের বাহাদুরির একটা উৎস আছে, আর এই সবগুলা কার দেওয়া? আরে ভালো মতে বলেন না। তারপরেও তো ডেলি আল্লাহ বলে না। যুবক তো দশ বার আল্লাহ বলে না। জিজ্ঞাসা করেন, হাত উঠায় বলুক, আমি বলি, আমি তো বাস্তবে বিশ্বাসী। দশ বার তো আল্লাহ বলে না, আমরা তো দশ একশো বার ডেলি আল্লাহ বলি না। অথচ আমার বাহাদুরির উৎস কি? কে দিছে উৎসটা? কে দিছে? রূপসীর বাহাদুরির উৎস রূপ। রূপ না হইলে ওর দিকে তাকায় কে? ঠিক না? সবাই তো সুন্দর মেয়ে চায়, ঠিক না? কালো কে বিয়ে করতে চায়, ঠিক না? হ্যাঁ, কিন্তু সৌন্দর্য কে দিল? ও তো ডেলি দশ বার আল্লাহ বলে না, জিজ্ঞেস করে দেখেন। যখন আপনি পাইলেন উৎস আল্লাহর কাছ থেকে, আর দশ বার আল্লাহ বলেন না, তো ওই আল্লাহ আপনার দিকে তাকায় তো তাকায় কি করে? চাকরি নিলেন বটে, কিন্তু মালিকের কোনো কথাই মানেন না, তো মালিক কি আপনাকে চাকরিতে রাখবে না গার ধাক্কা দিয়ে বের করে দিবে? আপনি তো একশো বার আল্লাহ বলেন না, তো আপনার দুরবস্থা হবে না কেন? আচ্ছা, যেটা বলতেছিলাম ওটা বুঝায়া পড়ে যাইতেছি, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। আল্লাহর হুকুম হলো ফাস্তামিউ, মনোযোগকে উজাড় করে দিয়া শোনো। আনসিতু, বিলকুল পরিবেশ নির্ঝুম। সাহাবা তো নড়াচড়াও করতেন না, আমরা তো নড়ি চড়ি। জিগান আমাদেরকে। এই জন্যই তো কোরআন প্রশংসা করছে, সামি'না আতা'না। এটা মেডেল, কোরআন মেডেল দিছে সাহাবা ইকরামকে, প্রশংসা করছে সামি'না ওয়া আতা'না। শুনতে দেরি, মানতে দেরি হতো না, কেননা শুইনাই পুরস্কার নিয়ে নিতেন। আল্লাহ আজকে।